এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা, হরেক রকম সৌদা নিয়ে ঘুরি সারা বেলা ফেরিওয়ালা। আয়নায় আছে চিরুনি আছে, আয়নায় আছে চিরুনি আছে, আছে কাঁচের চুড়ি। আলতা সাবান স্নো পাউডার মিলবে না তার জুড়ি। আরো আছে চুলের ফিতা রঙিন মতিন মালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, হরেক রকম সৌদা নিয়ে ঘুরি সারা বেলা ফেরিওয়ালা। কে নেবে গো, এসো এসো, ফেরি করে বেড়াচ্ছি। আয়না, চুড়ি, লিপস্টিক, ফিতা, ফেয়ার লাভলি, তোমরা কে কে নিবে এসো।
আমাকে দাও।
তুমি কি নিবে, কি নিবে?
চিরুনি দাও,
এই দশ টাকা।
এই যে আলতা দাও,
দশ টাকা। আর কি নিবে?
মালা দাও, মালা,
মালা। ও মতির মালা নিবে না?
হ্যাঁ মতিমালা,
এই না, এই না মতির মালা। আর কি, আর কি? ফিতা, ফিতা,
ফিতা দাও,
এই নাও, এই নাও, এই নাও। আর কি নেবে? ফেয়ার লাভলি।
ফেয়ার লাভলি দাও।
আচ্ছা আচ্ছা, এই নাও। যাক বাবা, অনেক বাজার পেয়েছি।
যাক বাবা, আমি অনেক বাজার করলাম।